জেবিএলে গান বাজাবো আর বৌদি খেলা হবে, দুটো গান আছে, millions of views, super hit. মানে দু হাজার একুশের পর থেকে আমি আর গাইনি। এখন যদি কেউ বলে ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, এটা খুব খারাপ গান, মানা যাবে নাকি সে কথা? দক্ষিণ বারাসাতের ওদিকে একটা শোতে গেছিলাম, হঠাৎ করে গান শোনাচ্ছি, একটা ড্রোন নিয়ে মুখে করে বেড়াচ্ছে।
এই ড্রোনটা কে চালাচ্ছিস রে? বন্ধ কর।
বাবু, সেইটাকে নিয়ে এতদিন পর, এতদিন কিচ্ছু করেনি, এখন আবার যেই সোশ্যাল মিডিয়াতে আমি একটু মানুষের ভালোবাসার জায়গায় আছি, ব্যাস শুরু করে দিয়েছি আপলোড। আমার ওই গানগুলোর মাধ্যমে আমি মানুষের কাছে পৌঁছেছি।
কোথাও কি তোমার মনে হয় যে জীবনে কোথাও পুরোনো দিকে ফিরে যে কোনো রিগ্রেট আছে যেগুলো না করলেই ভালো হতো?
হ্যাঁ আছে দুটো গান, দুটো গান না করলেই ভালো হতো। আমি দুটো গান আমাকে প্রচুর শোজ দিয়েছে একটা সময়, তাই জন্য হয়তো সার্ভাইভ করেছি। বাট এখন মনে হয় দুটো গান যদি পেছনে গিয়ে টাইম মেশিনে দুটো গান ডিলিট করে দিয়ে আসতে পারতাম লাইফ থেকে। জেবিএলে গান বাজাবো আর বৌদি খেলা হবে, দুটো গান আছে, মানে millions of views, super hit. মানে এমন কোনো শো নেই যেখানে রিকোয়েস্ট হয় না। লাস্ট দু বছর আড়াই বছর হয়ে গেল, মানে দু হাজার একুশের পর থেকে আমি আর গাইনি। দু হাজার একুশে যখন আমার ওই ট্রোল ফ্রোলগুলো হয়েছিল, তারপর থেকে আমি পুরো নিজেকে সংযত করেছি, নিজেকে আরও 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 অনেক জ্ঞান সমৃদ্ধ করার চেষ্টা করেছি, শিখেছি, শিখছি।
হুম।
তখন মনে হচ্ছে এই গানগুলো দরকার নেই, এই গানের জীবনে কোনো প্রয়োজন নেই আমার, এই গানগুলো হয়ে গেছে, মানে এগুলো একটা সময়। তাই বলে কি গানগুলো খারাপ এমন নয়, মানে এরকম প্রচুর গান আছে। এখন যদি কেউ বলে ও টুনির মা তোমার টুনি কথা শোনে না, এটা খুব খারাপ গান, মানা যাবে নাকি সে কথা? বা টুম্পা খুব খারাপ গান, মানতে পারবে সে কথা? মানে যদি খারাপ গান হতো এত মানুষ শুনেছে কেন? কিছু তো আছে, সামথিং is there. তাই টুনির মা আজও আমি উদাহরণ হিসেবে টুনির মার কথা বললাম বা আমি টুম্পার কথা বললাম, এবং আমাদেরও লটস অফ এরকম প্রচুর গান রয়েছে যেগুলো নিয়ে প্রচুর সময় বিতর্ক তৈরি হয়েছে, কিন্তু সেখানে কিছু নিশ্চয়ই ছিল, তাই এত ভিউজ হয়েছে, এত মানুষ শুনেছে, এত মানুষ শোতে গেলে বলে দাদা ওই গানটা গাইতে হবে। আমি আমার একটু নমস্কার দেখিয়ে দিই এখন, এখন আর আগের মতন গাইবো না, এসব করি না,
<laughs> সময় বদলেছে।
নিজেকে সংযত করেছি না, এটা সময় বদলেছে। রিসেন্টলি কটা ভিডিওস খুব ভাইরাল হয়, হ্যাঁ প্রায় তিন বছর আগের একটা শোতে, দক্ষিণ বারাসাতের ওদিকে একটা শোতে গেছিলাম, তো হঠাৎ করে গান শোনাচ্ছি, একটা ড্রোন নিয়ে মুখে করে বেড়াচ্ছে।
হুম
এই ড্রোনটা কে চালাচ্ছিস রে? বন্ধ কর, নামা।
কি বিরক্তি হয় বলো তো এটা? মানে তুমি গান শোনাচ্ছ, এটা তো তোমার সাধনা, তুমি যতই ওখানে পারিশ্রমিক নিয়ে গান গাইতে যাও, ওখানে তো তুমি তোমার কাজটাকে হান্ড্রেড পার্সেন্ট শোনাতে গেছো, এবার ওইটা বিরক্তির জন্য কিন্তু আমার গান গাওয়াটা নষ্ট হচ্ছে।
হুম
তো আমি মোটামুটি ড্রোন অপারেটরকে দিয়েছিলাম ধাওয়া,
একটা কথা বলতে বলতে নিজের মাথার উপরে বাঁদরামি চালাচ্ছে।
বাবু সেইটাকে নিয়ে এতদিন পর, এতদিন কিচ্ছু করেনি, এখন আবার যেই সোশ্যাল মিডিয়াতে আমি একটু মানুষের ভালোবাসার জায়গায় আছি, ব্যাস শুরু করে দিয়েছি আপলোড। তারপরে একটা হয়েছিল, একটা ভাই অডিয়েন্সের মাঝখানে খুব বিরক্ত করছে। মানে তার বিরক্তটা কি, শুরু থেকে একটাই গান হয়তো কোনোদিন, অন্য কোনো কোনো গান শুনবে না। মানে আমি ওই সময় যে গানটা গাইছি সেটাও আমার গান, অন্য অডিয়েন্সের রিকোয়েস্ট, কিন্তু ওর হয়তো কোনোদিন মানে একটা গান গাইতে গাইতে দাদা হয়তো কোনোদিন দাদা হয়তো, খুব বিরক্তিকর এটা। দেখো এটা আমার কাছে প্রাপ্তি ডেফিনেটলি যে আমার গানই আমার কাছে শুনতে চাইছি, কিন্তু আমি একটা অন্য গান গাইছি, গানটা শেষ হোক বাবা তারপরে বলো। শেষ হওয়ার পরে তো এক মিনিট কথাবার্তা বলি আমি সে সময়, সে সময় বলো, সে সময় না বলে একটা গানের মাঝখানে বলো। তো আমি সেখানে একটু বকা দিয়েছিলাম, ব্যাস সেই ফুটেজও নিয়ে মোটামুটি এমনভাবে ভাইরাল, শুনুন কেশব দে তার শ্রোতাদের কি বলেছে। তো এগুলো না আমাকে অনেক শিক্ষা দিয়েছে। আমাকে কীরকম শিক্ষা দিয়েছে, আজকে হয়তো ওই ছেলেটা কি আমি অন্যভাবে বোঝাবো, আমি হয়তো এরকমভাবে কেন করছিস এইসব বলবো না, আজকে হয়তো বলবো বাবা তুমি কেন করছো ভাই, তুমি বোঝো তো আমি একটা কাজ করছি, তুমি একটা কাজ করতে গেলে বিরক্ত করলে কেমন লাগতো, হয়তো এইভাবে বোঝাবো। তো এইটাই না, প্রত্যেকটা মুহূর্তে যে নেগেটিভ জিনিসগুলো আমার লাইফে এসছে এগুলোই আমাকে পজিটিভ দিকে ঠেলে দিয়েছে।
হুম,
আজকে শিখেছি বলে এই নেগেটিভগুলো থেকে যে কোনো পজিটিভিটির মাঝখানে যদি কোনো খারাপ খুঁত একটু পেয়ে যাই, আমি সেটাকে মানিয়ে নিয়ে ঠিক ওটাকে ওভারকাম করে আমি সেই কাজটাকে বের করে নিয়ে আসতে পারি। এটা যদি আমার লাইফে এই অভিজ্ঞতাগুলো না হতো তাহলে হয়তো পারতাম না। এবং একটু আগে একটা কথা বলছিলাম যে যেটা দিন আছে সেটা রাতও থাকবে, তো মানুষের জীবনেও তাই।
রাইট।
আমাদের যেরকম একটা পজিটিভ দিক যদি থাকে যে কেশবের এইটা ভালো লাগে, তাহলে কেশবের এইটা খারাপ লাগে সেটা থাকতে হবে, নইলে ভালো লাগাটা হবে না।
আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা বলছি যে তুমি আমাদের অনুষ্ঠানে একবার এসেছিলে, সেখানে কোনো একজন ভদ্রলোক ছিলেন যিনি নিজেকে একটু ইন্টালেকচুয়ালও মনে করেন এবং অবশ্যই তাই। তিনি তোমার একটা কিবোর্ডের একটা ভিডিও ভাইরাল হয়েছিল, তো একটু হয়তো তুমি বলতে পারবে যে তুমি ওভাবে কেন কিবোর্ড বাজাচ্ছিলে। যাই হোক, তিনি আমাকে হঠাৎ করে আফটার কনভোকেশন, কাকুর শরীর খারাপ ছিল, তিনি হঠাৎ করে আমাকে একটা ইনবক্স করলেন যে দেখো পাগলটার কাণ্ড দেখো। তা আমি ভিডিওটা আবার খুললাম, তোমারই পেজের ভিডিও, স্ক্রল করে, মানে ওটা অনেক দিন আগের ভিডিও ছিল, স্ক্রল করলে তোমার পরের একটা ভিডিও এলো যেটা ওই সময়ের ভিডিও, মানে হয়তো এক দুদিন আগে আপলোড করেছো। তলায় ভদ্রলোকের কমেন্ট, বাহ দুর্ধর্ষ গান হচ্ছে। মানে মানুষ এরকমও আছে যে সামনে একটা পিছনে একটা। তো সেই মানুষগুলোকে হ্যান্ডেল করার সময় তোমার মেন্টালিটির অবস্থা কীরকম ছিল?
দেখো এটা তো কোথাও একটা মানুষ দুটো কারণে কারোর কাজ নিয়ে সমালোচনা করতে পারে। এক, সেই মানুষটা তাকে খুব ভালোবাসে, তার সমালোচনার কারণ হচ্ছে যাতে কেশব ওই কাজটা না করে, কেশব ওই কাজটা ভালো লাগছে না, আরও ভালো কাজ করে, এইটা একটা কারণ।
বা আরো ভালো কাজ করে?
আর একটা দ্বিতীয় কারণ, কেশবকে সে অপছন্দ করছে না তার এই কারণ যে কেশব যে কোয়ালিটি প্রোডাক্টটা নিয়ে বসে আছে, মানে যেগুলোর কোয়ালিটি নিয়ে আমি সেগুলো বলছি না, কিন্তু ধরো হান্ড্রেড পার্সেন্টের মধ্যে ফিফটি পার্সেন্ট কোয়ালিটি আছে, কিন্তু ফিফটি পার্সেন্ট কোয়ালিটি নিয়ে যেটা বসে আছে সেই কোয়ালিটির প্রতি তিনি জেলাস ফিল করছেন।
আচ্ছা, তোমার কি কোথাও মনে হয় যে তুমি ওভার এক্সপ্রেসিভ, তোমার এক্সপ্রেশন অনেক বেশি, যেটা এখন তুমি কন্ট্রোল করার চেষ্টা করছো?
হ্যাঁ, প্রচুর। ওই বাজনাটা তো আমি নর্মালি কিবোর্ডটা স্ট্যান্ডে থাকা অবস্থায় বাজাতে পারতাম, সেমটাই বাজাতে পারতাম, তা না করে একটুখানি একটু এক্সপ্রেসিভ হয়ে গেছি, মানে ওভার এক্সপ্রেশন কিবোর্ডটাকে তুলে। কিন্তু বাজনাটা ভুল ছিল না, কিন্তু আমি যে পিসটা বাজিয়েছিলাম একটা সিঙ্গেল নোট ভুল ছিল না, আমি হয়তো ওভাবে বাজিয়েছি। আমি এখনও দাঁড়িয়ে হলফ করে বলি ওখানে কোনো বাজনা ভুল নেই, বাকিটা দেখান করে। হয়তো তারা বলবে আমার প্রয়োজন নেই, আমার ওইরকম নোংরামি করার প্রয়োজন নেই। আমার বক্তব্য ওই বাজনাটাকে ওই বিপিএমে কিবোর্ডটাকে সোজা রেখে বাজিয়ে দেখান তো। প্রচুর কিবোর্ডিস্ট আছে যারা পারবেন, যারা ফাটাফাটি প্রচুর মিউজিশিয়ান আছে, মানে আমি তো খুব নগণ্য, কিন্তু একজন গায়ক তিনি একটা কিবোর্ড বাজনা ওই বিপিএমে ওই পিসটাকেই ওইভাবে রেখে বাজান তো দেখি, আমি মেনে নেবো, আমি তাকে পায়ে হাত দিয়ে প্রণাম করব। আমার হয়তো এক্সপ্রেশনটা বেশি, একটা সময় জানরে গাইতে গিয়ে স্টেজে শুয়ে শুয়ে কান্না করে ফেলেছি, একটা সময় পিয়ারে গাইতে গিয়ে স্টেজে কান্নাকাটি করেছি, সেটা হয়তো সেই সময় আমার মানে মনের কন্ডিশনটা ওরম ছিল, করেছি। আজকে প্রয়োজনই হয় না, মানে আজকে নিজের ফোনে খুব কষ্ট হলো আমি কন্ট্রোল করে নিই। আজকেও কি স্টেজে আমার চোখে জল আসে না? অবশ্যই আসে। তাই সেদিন যদি আসতো আজকেও আসে। আজকে নিজেকে পেছনে মানে নিজে ঘুরে গিয়ে সরে গিয়ে, ধরো অনেক সময় স্যাড সং গাইতে গিয়ে গানটা কেন বানিয়েছিলাম সেটা মনে পড়ে যায়, তখন চোখে জল আসে, আমি ঘুরে যাই, মানে তখন আর মনে হয় না পাবলিককে দরকার নেই দেখানোর, থাক না নিজের মধ্যে।
তাহলে ফেম আর সো কল্ড মানি কি মানুষের এক্সপ্রেশনকে আটকে দেয়, আবেগটা কমিয়ে দেয়?
কোথাও কমাতে হয়, নইলে তুমি তোমার বাঁধন সেটাকে ছিঁড়ে ফেলে দেবে, বাঁধন ছাড়া হয়ে যাবে। ধরো আজও যে ধরনের অনুষ্ঠান করি, আজও যদি মঞ্চে উঠে একই পাগলামিটা করতাম, আমি তো বলি ওটা আমার পাগলামি ছিল, ওই পাগলামিটা যদি আজও করতাম তাহলে আমার যে স্ট্যান্ডার্ড আছে এই মুহূর্তে এটি পড়ে যেত। আমি নিজেকে একজন স্মার্ট মিউজিশিয়ান তৈরি করার সেই সুযোগটাই পেতাম না। মানে আমার মনে হতো আজও জেবিএলে গান বাজাবো, টু আসবে, থ্রি আসবে, বৌদি খেলা হবে পার্ট টু আসবে, থ্রি আসবে। কিছু সময় নিজেকে আটকাতে হবে কোথাও।
কিন্তু তুমি কি মনে করো যে তোমার পপুলারিটি পাওয়ার একটা ধাপ ওই গানগুলো, বা একটু সোকল যেগুলোকে আমরা ইন্টালেকচুয়াল লোকজন দেখলে মানে একটু নাক সিটকায়, সেটা ছিল?
হ্যাঁ, ওটা তো ধাপ।
তাহলে ধরো আজকে যদি কোনো জুনিয়র ছেলে মেয়ে যে হয়তো সঙ্গীত শিল্পী হতে চাইছে, সেও তো সেটা ভাবতে পারে যে আমিও ওরকম প্রথমে গান করবো, ভিউ পাবো, তারপরে
হ্যাঁ হ্যাঁ, তো এটা তো মাধ্যম নিতেই হবে। তোমাকে একটা এক্সাম্পল বলি, জিও যখন প্রথম আসে, কেন ফ্রিতে এত মানুষকে সার্ভিস দিয়েছিল বলো তো? মানুষকে নেশা তৈরি করে দিয়ে তারপরে সে বিজনেস করেছে।
ফ্রি। হুম,
আমিও তেমন, আমার ওই গানগুলোর মাধ্যমে আমি মানুষের কাছে পৌঁছেছি। আমি তখন যদি আজকের মতন, আমি একটা গানের উদাহরণ দিয়ে বলি, ধরো থাকতে দিস মা, আমার এরকম একটা বহুল প্রচলিত জনপ্রিয় শ্যামা সঙ্গীত, এই গানটা যদি আমি আজ থেকে পাঁচ বছর আগে, ধরো ও কি লাগছে না বেরিয়ে ওই দিন থাকতে দিস মা বেরোতো, আজকে গানটা কেউ শুনতো না, মনে রাখতো বলো তো?
না সম্ভাবনাও তো ছিল, কারণ গানটার মধ্যে তো কোয়ালিটি আছে।
না, শুধু সবসময় কোয়ালিটি থাকলে হবে না, প্রচুর কোয়ালিটি ওয়ার্ক প্রতিদিন নষ্ট হয়ে যায়, প্রতিদিন রিলিজ হচ্ছে, পাঁচশো ভিউজ হচ্ছে, গানটা শেষ হয়ে যাচ্ছে। আমারই এরকম গান আছে, মানলাম তুমি ভালোবাসোনি, মিলিয়নের দরজাতেই যায়নি, মিলিয়নে প্লাস হয়নি সেখানে।
হুম,
তোমাকে আগে না এমন একটা বিল্ড আপ সেট করে নিতে, মানে তোমার কাজকে এমন একটা পর্যায়ে নিয়ে যেতে হবে যার পরে তুমি ভালো কাজ দিলে মানুষ এটা শুনবে। প্রথম দিন ভালো কাজ দিলে শুনবে না। তাই আমাকে আগে ওই কাজগুলো করতে হয়েছে। মানে একটা ক্লাসিক্যাল মিউজিক থেকে বিলং করা ছেলে, একটা গজল গাওয়া আর্টিস্ট, সে কখন কোন টাইমে দাঁড়িয়ে বৌদি খেলা হবে গায়ে তুমি বুঝতে পারো? তার যন্ত্রণা নেই। আমি যেটা করবো, ধরো একটা সময় না আমার, আমি এগুলো থেকে ইন্সপায়ার্ড হয়েছি ঘটনাগুলো, আমার একটা সময় মাথার পেছনে এরকম বড় একটা ঝুটিওয়ালা চুল ছিল, মানে যে চুলটা এরকম অবধি আসতো শুধু পেছনেই, তখন কিন্তু আমার কাছে হেভি লাগতো। তো পরে আজকে মনে হচ্ছে ছাপড়ি ওটা, আমি নিজেকেই ওই ছবিটা দেখবো, দেখ ছাপড়ি। তো মানুষ কেন বলবে না, বেশ করেছে বলেছে, ওইটা বলেছে বলে কিন্তু আজকে মানে ছোটো ছোটো করে চুল কাটি, নিজের মতন করে থাকি, ওই ওরকম ভুলভাল ড্রেস আপ করি না। তো ওই চুলটা আমার দেখা দেখি কত ছেলে পুলে করেছিল, তোমার আইডিয়া আছে সেই সময় কতজনের মাথার পেছনে?
তোমার তো ছাপড়িদের অরিজিৎ সিং বলে একটা মেমেজও শেয়ার হয়েছিল।
ইয়েস, একটা একটা মিম হয়েছিল চাপড়িদার অরিজিৎ সিং। তো সেই হেয়ার স্টাইলটা কত আমার ফ্যানরা করেছিল, তোমার আইডিয়া আছে? তো এইটা না, আমি যখন আস্তে আস্তে নিজেকে মানে গ্রুম করা শুরু করি, তখন মনে হয়েছে যে আমি যেটা করব, আমারটা দেখা দেখি অনেক মানুষ করবে, তাহলে আমাকে ভালো করতে হবে।
হুম,
আমি সমাজের প্রতি যদি খারাপটা দিয়ে যাই, তাহলে আমি যখন থাকবো না তখন আমার আমাকে মনে রাখার মতো কেউ হবে না, কারণ খারাপের সংখ্যা প্রচুর। আজকে আমার এখান থেকে চুলটা কারো ভালো লেগেছে তাই করেছে, কালকে কারোর এখান থেকে চুল বেরোবে, দাঁড়িয়ে থাকবে, সেই চুলটা কারোর ভালো লাগলে সেটাই করবে। তাহলে আমি যদি কাউকে ভালো দিকে ঘোরাতে পারি, আমার অডিয়েন্সকে যদি আমার তাদের সোনার সোনার কানটাকে যদি ভালো তৈরি করতে পারি, তাহলে সেটা তো খারাপ নয়।
পজিটিভ ইনফ্লুয়েন্স।
তো আমি তাই আমার মনে হয়েছে আমি নিজেকে, নিজের ইমেজটাকে শুধু ক্লিয়ার নয়, আমি আমার সাথে আমার চারপাশে যারা আমাকে ঘিরে রেখেছে আমার শ্রোতারা, আমি তাদেরকেও আরও ভালো করার চেষ্টা করছি, তাদেরকেও কোথাও ভালো কিছু করার চিন্তা ভাবনা দিচ্ছি। তো সেটা তো আমার মনে হয় ভুল নয়, তাতে আমারও উপকার, তাদের উপকার।